Three sixty degree Educare সকল শুভানুধ্যায়ী দর্শকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসটি হবে ঝিল্লিবিহীন অঙ্গাণুর উপরে। ইতোমধ্যেই ঝিল্লিবদ্ধ যে ছয়টি অঙ্গাণু তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে তা সমাপ্ত হয়েছে। Mitochondria, chloroplast, endoplasmic reticulum, Golgi body, কোষ গহ্বর এবং লাইসোজোম। আজকের যে অঙ্গাণুগুলো রয়েছে সেগুলো ঝিল্লি দ্বারা আবদ্ধ নয়। এই রকমের তিনটি অঙ্গাণু নিয়ে তোমার পুস্তকে আলোচনা করা রয়েছে শিক্ষার্থীবৃন্দ। তো চলো আমরা এই তিনটি অঙ্গাণু কি তা সম্পর্কে জেনে নেই। শিক্ষার্থীবৃন্দ, তোমার পাঠ্যপুস্তকে তিনটি অঙ্গাণুর মধ্যে প্রথম যে অঙ্গাণুটি রয়েছে তা হচ্ছে কোষকঙ্কাল কিংবা Cytoskeleton. লক্ষ্য করো এরা কোথায় অবস্থান করে। উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষের সাইটোপ্লাজমের মধ্যে এগুলো অবস্থান করে। এগুলো দণ্ডাকৃতির, শাখান্বিত, বিভিন্ন প্রোটিন দ্বারা নির্মিত কিছু শক্ত কঙ্কাল ধরনের আকৃতি বা গঠন, যা মূলত সাইটোপ্লাজমের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে। এরা লম্বা হতে পারে, শাখান্বিত হতে পারে, শাখাযুক্ত হতে পারে, আহ আবার দণ্ড কিংবা শক্ত রজ্জু বা দড়ির ন্যায় সমগ্র কোষের মধ্যে অবস্থান করতে পারে। এই শক্ত অংশগুলো সাধারণত বিভিন্ন রকমের প্রোটিন, যেমন অ্যাক্টিন ধরনের প্রোটিন অথবা মায়োসিন ধরনের প্রোটিন অথবা টিউবিউলিন নামক বিভিন্ন রকমের প্রোটিন দ্বারা তৈরি হয়ে শক্ত দণ্ড বা রজ্জুর মতো হয় এবং এইগুলো সমগ্র কোষের মধ্যে ছড়িয়ে থাকে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, কোষ কঙ্কাল মানে কোষের কঙ্কাল। আমার দেহে কঙ্কাল কি কাজ করে? আমার দেহে কঙ্কাল যেমন সমগ্র বডিটাকে একটি শেপ বা আকৃতি প্রদান করছে এবং সমগ্র দেহটিকে ধরে রাখছে, ঠিক একই রকম ভাবে কোষকঙ্কাল বা সাইটোস্কেলেটনও একটি কোষকে মোটামুটি আকৃতি প্রদান করছে এবং সমগ্র কোষটিকে ধরে রাখছে। এই হচ্ছে মূলত তার কর্মকাণ্ড বা কাজ। এগুলো মূলত জেলির ন্যায় থকথকে যে সাইটোপ্লাজম রয়েছে, সাইটোপ্লাজমকে একটি নির্দিষ্ট শেপ বা আকৃতি প্রদান করতে ভূমিকা রাখে এবং সামগ্রিকভাবে কোষটাকে ধরে রাখতে পারে। এই হচ্ছে কি মূলত Cytoskeleton. সাইটোস্কেলেটনের গুরুত্ব আসলে অনেক বেশি, কারণ যদি Cytoskeleton না থাকতো, কোষ যেটি থকথকে জেলির মতো একটি অংশ, পিণ্ডাকৃতির অংশ, তার আসলে নির্দিষ্ট আকার বা শেপ আমরা পেতাম না। এবার চলে যাচ্ছি শিক্ষার্থীবৃন্দ রাইবোজোমে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু Ribosome কোথায় অবস্থান করে? আদি কোষ এবং প্রকৃত কোষ সকল ধরনের কোষের মধ্যে এই Ribosome অবস্থান করে। আমরা এতদিন যাবৎ যে কোষ সম্পর্কে পড়ছি, শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, কোষ আদি হোক কিংবা প্রকৃত হোক, এই ক্ষেত্রে আদি কোষে কোনো রকমের অঙ্গাণু কিন্তু অবস্থান করে না, অর্থাৎ আদি কোষের মধ্যে কোনো অঙ্গাণু থাকে না এক্সেপ্ট Ribosome. Ribosome হচ্ছে এমন একটি অঙ্গাণু যা কিনা আদি এবং প্রকৃতি উভয় কোষেই অবস্থান করে। তার মানে Ribosome অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কাজের সঙ্গে জড়িত বিধায় যেই কাজটি আসলে না হলে আদি কোষের অনেক সমস্যা হয়ে দাঁড়ায়, সেই কাজটি সম্পাদন করে মূলত Ribosome. এই কারণে বলা যায় Ribosome হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণু, যা আদি এবং প্রকৃত উভয় ধরনের কোষের মধ্যে অবস্থান করে। আদি কোষে কিন্তু এই একটি অঙ্গাণুই অঙ্গাণু হিসেবে Ribosome থাকে, আর কোনো অঙ্গাণু কিন্তু আদি কোষে অবস্থান করে না। শিক্ষার্থীবৃন্দ, এদের গঠনটা কেমন হয়? এই অঙ্গাণুটি অবশ্যই ঝিল্লিবিহীন। আমরা যেহেতু ঝিল্লিবিহীন অঙ্গাণু নিয়ে সাইটোপ্লাজম অঙ্গাণু আজকে শিখছি বা পাঠ করছি, তো সেই ক্ষেত্রে এই অঙ্গাণুটি ঝিল্লিবিহীন। এই অঙ্গাণু বৃত্তাকার দুইটি ক্ষুদ্র এককের সমন্বয়ে গঠিত। শিক্ষার্থীবৃন্দ, এটি সাধারণত যদি একে দেখানোর চেষ্টা করি, এটি দুইটি উপ এককের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। এইরকম একটি বৃহৎ একক থাকে, এইরকম একটি ক্ষুদ্র একক থাকে। এই দুইটি একক বা দুইটি সাব ইউনিটের সমন্বয়ে মূলত একটি Ribosome গঠিত হয়ে থাকে। তোমার সিলেবাস বা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত যে পাঠ রয়েছে সেই অনুযায়ী আসলে Ribosome এর গঠন সম্পর্কে বিস্তারিত আলোচনা নেই। মূলত ইন্টারমিডিয়েট বা এইচএসসি পর্যায়ের সিলেবাসে রাইবোজোমের গঠন সম্পর্কে আলোচনা রয়েছে। আপাতত তোমরা শুধু জেনে রাখো, Ribosome মূলত দুটি সাব ইউনিটের সমন্বয়ে গঠিত হয়। এই দুইটাকে বলা হয় এক একটা উপ দুঃখিত উপ একক উপ একক। এটি হচ্ছে গিয়ে ক্ষুদ্রাকৃতির বা উপ একক, অপরদিকে এটি হচ্ছে বৃহদাকৃতি উপ একক। একটি বৃহৎ সাব ইউনিট, একটি ক্ষুদ্র সাব ইউনিট, এই দুইটি সাব ইউনিট বা উপ এককের সমন্বয়ে একটি Ribosome গঠিত হয়ে থাকে। এর কাজ কি? দেখো, বার্তাবাহক যে এমআরএনএ রয়েছে, এই এমআরএনএ এর মাধ্যমে মূলত বিভিন্ন রকমের বার্তা ডিএনএ থেকে যখন নিয়ে আসে এমআরএনএ, এই এমআরএনএ এর বার্তাগুলোকে ডিকোড করার কাজ সম্পাদন করে Ribosome. ডিকোড করে প্রোটিন সংশ্লেষণ করে। আসলে রাইবোজোমকে বলা হয় প্রোটিন সংশ্লেষণের কারখানা কিংবা ফ্যাক্টরি, অর্থাৎ প্রোটিন সিনথেসিস ফ্যাক্টরি হচ্ছে গিয়ে এই Ribosome নামক অঙ্গাণুটি। এবার প্রোটিন সংশ্লেষণের সময় পলিপেপটাইড চেইন যুক্ত করতে হয়। পলিপেপটাইড চেইন একটি মানে অর্থাৎ একটি পলিপেপটাইড আরেকটি পলিপেপটাইডের সঙ্গে যুক্ত হয়ে লম্বা একটি চেইন বা শিকল গঠন করে। এই শিকল গঠন কালে যে এনজাইম গুলো দরকার হয়, এই এনজাইম গুলো আসলে সরবরাহ করা হচ্ছে রাইবোজোমের কাজ। দুঃখিত। এরপরে যে অঙ্গাণুটি তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে তা হচ্ছে Centrosome. এই অঙ্গাণুটি বেশ গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। এর অবস্থান সাধারণত প্রাণীকোষে এই অঙ্গাণুটি অবস্থান করে, প্রাণীকোষের এটি বৈশিষ্ট্য। তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষের ক্ষেত্রেও এই অঙ্গাণুটি কখনো কখনো দেখা যায়। গঠন: নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা দণ্ডাকৃতির অংশের সমন্বয়ে এই অঙ্গাণুটি গঠিত হয়ে থাকে। এর চারপাশে ঘন সেন্ট্রোস্ফিয়ার থাকে।
সেন্ট্রোস্ফিয়ার থাকে। এই সেন্ট্রোস্ফিয়ার সহ ফাঁপা দণ্ডাকৃতির এই যে অংশগুলো রয়েছে সামগ্রিকভাবে এটাকে বলা হয় Centrosome. তা আমি চিত্রটি একটু এঁকে দেখানোর চেষ্টা করতে পারি। লক্ষ্য করো, এই অঙ্গাণুটি মোটামুটি নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। ফাঁপা দণ্ডাকৃতির দুইটি অংশ, হ্যাঁ, এরকমের দুইটি অংশ এর সমন্বয়ে মূলত এই দুইটি অংশকে বলা হয় সেন্ট্রিওল, সেন্ট্রিওল। অপরদিকে এই অংশটিকে বলা হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার, সেন্ট্রোস্ফিয়ার। এই সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওল এই দুইটি অংশ মিলে সামগ্রিকভাবে গঠন করে Centrosome নামক অঙ্গাণুটি। এই Centrosome গুরুত্বপূর্ণ এই কারণে যে কোষ বিভাজন যখন সম্পাদিত হয় এই ক্ষেত্রে অ্যাস্টার রে তৈরি করা হচ্ছে সেন্ট্রোজোমের কাজ। আবার স্পিন্ডল যন্ত্র এই Centrosome তৈরি করে থাকে। সেন্ট্রোজোমের মধ্যে যে দুইটি সেন্ট্রিওল থাকে, কোষ বিভাজনের সময় দুইটি সেন্ট্রিওল প্রোমেটাফেজ ধাপের দিকে এই দুইটি সেন্ট্রিওল দুই পাশে চলে যায়, সেখান থেকে অ্যাস্টার রে মূলত নির্গত হয়। এছাড়াও এটি স্পিন্ডল যন্ত্র বা তন্ত্র তৈরিতে ভূমিকা রাখে এবং জীবের ক্ষেত্রে, জীবের বিভিন্ন কোষের ক্ষেত্রে আহ এটি সাধারণত ফ্লাজেলা সৃষ্টির ক্ষেত্রে অংশগ্রহণ করে থাকে শিক্ষার্থীবৃন্দ। তো এই হচ্ছে গিয়ে আমাদের আহ আজকের যে ক্লাস, সেই ক্লাসে আলোচিত বিষয়বস্তু। আমরা দেখলাম আজকের ক্লাসটিতে কোষকঙ্কাল, Ribosome এবং Centrosome এই তিনটি ঝিল্লিবিহীন অঙ্গাণু আমাদের পাঠ্যপুস্তকে রয়েছে এবং এদের গঠন, এদের কাজ, এদের অবস্থান সম্পর্কে একটি ধারণা পেলে। এই তিনটি অঙ্গাণু আসলে ঝিল্লিবিহীন অঙ্গাণু। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকের ক্লাস থেকে তোমরা এই অঙ্গাণুগুলো সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছো যে এই অঙ্গাণুগুলোতে কোনো ঝিল্লি থাকে না। এই তিনটি অঙ্গাণু যদি তোমরা পাঠ করো তাহলে এখান থেকে যে প্রশ্নগুলো আসবে, বিশেষ করে এখান থেকে ছোট প্রশ্ন হয়ে থাকে, এই প্রশ্নগুলো সম্পর্কে উত্তর প্রদান করতে পারবে। এখান থেকে জেনে রাখা দরকার যে Centrosome অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু, দুঃখিত Ribosome অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু, বা Centrosome প্রাণীর কোষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। পাশাপাশি এই কোষকঙ্কালকে বাদ দেওয়া যাবে না, কারণ কোষকঙ্কাল হচ্ছে গিয়ে মূলত কোষকে আকৃতি প্রদানকারী, শেপ প্রদানকারী, ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ একটি অংশ বা অঙ্গাণু। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই ভালো থেকো। আজকের ক্লাসের উদ্দেশ্য সফল হয়েছে এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি।